নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে Anwar আলীর পুরো ব্যাপারটা, বর্তমান পরিস্থিতি কি, Anwar আলী ভবিষ্যতে কোন ক্লাবে যাবে, Anwar আলীর ট্রান্সফার ব্যান লাগতে পারে না ইস্টবেঙ্গল ট্রান্সফার উইন্ডো ব্যান লাগতে পারে, তারপরে Anwar আলীর কমাসের ফাইন লাগতে পারে, কি হচ্ছে Anwar আলীর বিষয়, কিন্তু Anwar আলী তিনি কোন দলে যাবেন, মোহনবাগান না ইস্টবেঙ্গলে, সেই বিষয় কিন্তু পুরো ডিটেলসে জানিয়ে দেবো। এই ভিডিওটা দেখলে কিন্তু আমি বলে দিতে পারি Anwar আলী নিয়ে আপনাদের যা ডাউট আছে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটা ভালো করে শুনবেন এবং দেখবেন, এবং আমি কিন্তু প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আপনাদেরকে বোঝাবো। সবার প্রথমে Anwar আলী মোহনবাগানে কে কী মেল করেছিল সেটা বলি। Anwar আলী মোহনবাগানকে যেই মেলটা করেছিল, যেটা সামনে এসেছে, সেখানে Anwar আলী পরিষ্কার লিখেছিল যে মোহনবাগান যাতে Anwar আলীর যে লোনটা চলছে সেই লোন ট্রান্সফারটা ক্যান্সেল করে তাকে রিলিজ করুক। Anwar আলী তিনি আবার মোহনবাগানেই সই করবেন, অন্য কোনো ক্লাবে সই করবেন না। এইবারে তিনি পার্মানেন্ট মোহনবাগানে সই করতে চাইছেন। এইটা Anwar আলী মেল করেছিল, যেটা সামনে এসেছে। অর্থাৎ Anwar যা মেল করেছিল তার কিন্তু বিপরীত কাজ করেছে। প্রথমেই ভুলটা Anwar করেছে। এইবারে আপনাদেরকে বলি, Anwar আলী আর মোহনবাগানের মধ্যে এবং Anwar আলী মোহনবাগান এবং দিল্লি এফসির মধ্যে আমরা সবাই জানি লোন ট্রান্সফার চলছিল, এবং যেহেতু এইটা এক বছর পুরনো লোন ট্রান্সফার, তাই ফিফার নতুন নিয়ম এইটাতে লাগু হচ্ছে না। অর্থাৎ পরিষ্কার বলতে পারি এখন লিগালি Anwar আলী মোহনবাগান দলেরই প্লেয়ার। তো মোহনবাগান দলে যেহেতু একটা প্লেয়ার খেলছে, প্রফেশনাল প্লেয়ার, যার প্রফেশনাল কন্ট্রাক্ট আছে, তারপরে কোনো প্লেয়ার অন্য কোনো ক্লাবে বা অন্য কোনো দলে সই করতে পারে না এবং অন্য কোনো দলও সেই প্লেয়ারকে সই করতে পারে না। অর্থাৎ এই জায়গাটা কিন্তু পুরো ভুল কাজ করে ফেলেছে ইস্টবেঙ্গল এবং Anwar আলী। এবং বলে রাখি, অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন মানে AIFF আর PSC player state committee, এরা কিন্তু জানিয়ে দিয়েছে সামনের শুক্রবার পর্যন্ত মোহনবাগান এবং Anwar আলী মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু Anwar আলীকে নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। মানে ইস্টবেঙ্গল Anwar আলীকে রেজিস্টার করতে পারবে না এবং মোহনবাগান Anwar আলীকে নিয়ে অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। অর্থাৎ এই মুহূর্তে সামনের শুক্রবার পর্যন্ত Anwar আলীকে নিয়ে কিন্তু কোনো নতুন সিদ্ধান্ত বেরোবে না। এইবারে বলি, যদি AIFF এবং PSC দোষী সাব্যস্ত করে Anwar আলীকে, যদি দেখে এই বিষয় পুরোপুরি ভুল Anwar আলীর, সেক্ষেত্রে Anwar আলীর বিপদ প্রচুর। Anwar আলী 3 থেকে 6 মাস তার স্যালারি ফাইন দিতে হবে, মানে বিশাল অঙ্কের একটা টাকা ধাক্কা লাগবে Anwar আলীর। 3 থেকে 6 মাস তার স্যালারি দিতে হবে। তারপরে তার উপর কোনো কী কী কন্ট্রাক্ট লাগতে পারে, কী কী ক্লজ আছে সেটা, মানে কী কী তার মানে যেই দোষে সাব্যস্ত হলে, দোষী সাব্যস্ত হলে কী কী তার ওপর চার্জেস লাগতে পারে সেটা কিন্তু তখনই দেখা যাবে যদি Anwar আলী দোষী সাব্যস্ত হয়। আর যদি Anwar আলী আর মোহনবাগানের যেই কন্ট্রাক্ট আছে সেই ক্লসে যদি কন্ট্রাক্ট টার্মিনেশনের কোনো রুল লেখা না থাকে এবং সেক্ষেত্রে যদি ইস্টবেঙ্গল দোষী সাব্যস্ত হয় তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দলের জন্য বড় বিপদ। তাহলে সেক্ষেত্রে ইস্টবেঙ্গল দলের কিন্তু পরপর দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান লাগতে পারে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল এক বছর কোনো নতুন প্লেয়ারকে সই করতে পারবে না যদি ইস্টবেঙ্গল দোষী সাব্যস্ত হয়। ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু প্রচণ্ড বড় বিপদ এটা। তো যদি মোহনবাগানের হাতে যেহেতু এখনও পুরোপুরি অথরিটি আছে, মোহনবাগান এই মুহূর্তে এই ব্যাপারটা AIFF, তারপরে প্লেয়ার স্টেট কমিটি এবং তারপরে তিনি কিন্তু ফিফা প্লেয়ার মানে যেই যেই কোর্টগুলো আছে ফুটবল সমস্ত সমস্ত জায়গায় কিন্তু দরখাস্ত দিতে পারে। অর্থাৎ Anwar আলীর ওপর কিন্তু মোহনবাগানের এখন কবজা, যেহেতু Anwar আলী মোহনবাগানের কাছে আছে, তাই AIFF PSC-র পরেও অন্য অন্য কিন্তু কোর্টে যেতে পারে মোহনবাগান, ইনক্লুডিং ফিফাতেও যেতে পারে মোহনবাগান তার কন্ট্রাক্ট নিয়ে। অর্থাৎ পুরোপুরি কিন্তু ফেসে যেতে পারে Anwar আলী এবং ইস্টবেঙ্গলও। তবে আমি চাইবো না কেউই ফাঁসুক, কারণ একটা প্লেয়ার নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কিন্তু যেহেতু আমরা জানি মোহনবাগান আর ইস্টবেঙ্গলের মধ্যে অনেকটা দ্বন্দ্ব আছে একটুখানি, মানে যেটা হয় আর কি, মোহনবাগান ইস্টবেঙ্গল রাইভালারি চলে, তো এবার কিন্তু সেটা বড় ব্যাপার আছে। তো এবারে বলি আপনাদেরকে, বলে দিই, মোহনবাগান কিন্তু Anwar আলীকে জানিয়ে দিয়েছে 19শে জুলাই, অর্থাৎ সামনের শুক্রবার দিন, তার মধ্যে Anwar আলীকে অ্যাটেন্ড করতে হবে মোহনবাগানের প্র্যাকটিস সেশন। আর যদি মোহনবাগানের প্র্যাকটিস সেশন Anwar আলী ঠিক সময় জয়েন না করতে পারে 19 তারিখের মধ্যে, তাহলে কিন্তু মোহনবাগান Anwar আলীর উপর কেস দেবে অ্যাবসেন্স উইদাউট অফিসিয়াল লিভ, মানে অফিসিয়াল কোনো পারমিশন ছাড়াই লিভ নিয়েছে, তার জন্য কিন্তু প্রত্যেক প্র্যাকটিস সেশন বাবদ 1 লাখ টাকা ফাইন দিতে হবে Anwar-কে। ধরে নিন Anwar তিনি এক সপ্তাহ লেট করলেন প্র্যাকটিস সেশন জয়েন করতে, সেক্ষেত্রে কিন্তু 7 লক্ষ টাকা 7 দিনের জন্য জরিমানা দিতে হবে Anwar-কে। এবং সবথেকে বড় কথা বলে রাখি, ইস্টবেঙ্গল Anwar-এর জন্য কিন্তু দারুণ চুক্তি Offer করেছিল। Anwar-এর জন্য ইস্টবেঙ্গল টোটাল তারা 5 বছরে 28 কোটির কাছাকাছি কিন্তু ডিল Offer করেছিল, হিউজ ডিল, যেটা পার ইয়ার Anwar এর জন্য 4.5 কোটি টাকা তাকে ডিল দিয়েছিল এবং দিল্লি এফসিকে 2.5 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়েছিল ইস্টবেঙ্গল। অর্থাৎ ইস্টবেঙ্গল কিন্তু হিউজ খরচ করতে চেয়েছিল Anwar কে, কিন্তু যেহেতু Anwar আলীর কন্ট্রাক্ট টার্মিনেশনের কোনো ক্ল নেই, সেই জায়গাটাই কিন্তু ফেসে গেছে দুই পক্ষই। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি আমি, সেটা হচ্ছে মোহনবাগান কিন্তু একটা ভিডিও শেয়ার করেছে, সেখানে Anwar আলীর খেলার ফুটেজ দিয়ে দিয়েছে, আ দেখে যারা কিসমে কিতনা হেদম, এই গানটা দিয়ে কিন্তু মোহনবাগান বোঝাতে চেয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে যে দেখি কার মধ্যে কত দম আছে, কে Anwar কে নিতে পারে। অর্থাৎ বলতে পারি কিন্তু ব্যাপারটা দারুণ একটা, মানে খেলার বাইরেই একটা ভালো আমরা ডার্বি দেখতে পাচ্ছি মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই গানটার সাথেই জানিয়ে দিয়েছে যে কার মধ্যে কত দম আছে, আ দেখে যারা কিসমে কিতনা হ্যায় দম, জমকে রখনা কদম মেরে সাথিও। মানে বোঝাই যাচ্ছে মোহনবাগান ট্রান্সফার মার্কেটে মানে খোলাখুলি ইস্টবেঙ্গলের সঙ্গে কিন্তু সংঘর্ষ হচ্ছে। তবে বলে রাখি, এই সংঘর্ষই কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের থেকে অনেকটা এগিয়ে আছে, কারণ সমস্ত চাবিকাঠি কিন্তু মোহনবাগানের হাতেই আছে। এইবারে বলি এবং বলে রাখি Anwar Ali তিনি কিভাবে বাঁচতে পারেন। প্লেয়ার স্টেট কমিটিতে Anwar আলীকে জিজ্ঞেস করা হবে, মোহনবাগানের সঙ্গে তোমার সমস্যাটা কোথায়, মোহনবাগান তোমাকে কি সঠিক টাইমে স্যালারি দেয়নি বা কোনো স্যালারি বাকি আছে? এটা ফেল হয়ে যাবে, কারণ মোহনবাগান কোনো স্যালারি বাকি রাখে না। Anwar আলীকে কি গেম টাইম দেননি? এটাও ফেল হবে, কারণ Anwar Ali সুস্থ থাকার সব সময় মোহনবাগানের সমস্ত ম্যাচ খেলেছে। মোহনবাগানে Anwar আলীর সঙ্গে কেউ দুর্ব্যবহার করেছে, এটাও ফেল হয়ে যাবে, কারণ মোহনবাগানে কেউ Anwar এর সঙ্গে দুর্ব্যবহার করেনি। অর্থাৎ সমস্ত দিক দিয়ে কিন্তু মোহনবাগান অনেক এগিয়ে আছে এই ব্যাপারে। তো সমস্তটা কিন্তু ভিডিওটা জানিয়ে দিয়েছি, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। এবং যারা Anwar Ali নিয়ে কিন্তু জানে না তাদেরকে বলবো সবাইকে শেয়ার করুন, যাতে Anwar আলীর বিষয়টা বর্তমান পরিস্থিতি কি সবাই জানতে পারে এই ভিডিওটার মাধ্যমে। সমস্তটা Anwar আলীর বিষয় কিন্তু আপনাদের ডিটেলস নিয়ে জানিয়ে দিয়েছি। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।